আলু আর আটা দিয়ে সকাল বিকেলের জন্য নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটি তৈরির জন্য এখানে আমি চার কাপ পরিমাণ আটা নিয়েছি, চায়ের কাপ মেপে চার কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দু থেকে তিন টেবিল চামচের মতো তেল এড করে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে ময়ানটা দিলে কিন্তু লুচি হোক বা পরোটা হোক, যে কোনো কিছু কিন্তু অনেক সফট হয়, খেতে বেশি ভালো লাগে, অনেকটা ক্রিস্পি হয়। তো খুব ভালো করে এটাকে ময়ান করে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা, সব সময় পাশে থেকো। ডোটা এক সাইডে সরিয়ে রেখে একটা স্টাফিং তৈরি করে নেব। তো স্টাফিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম তিন চা চামচের মতো রিফাইন্ড অয়েল। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা দূর হয়ে না যায়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আরও আধা চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। হলুদ গুঁড়োটা দিলে কালারটা কিন্তু দারুণ আসবে। তারপর আরও একটু সময় এটাকে নাড়াচাড়া করে, যেহেতু আজকে আমি সবজি দিয়ে কিন্তু স্টাফিংটা তৈরি করব, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আমি এখানে অ্যাড করে দেব এক টুকরো পাতাকপিকে, একটা আলু আর পাতাকপি খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে কিন্তু আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। তো ম্যাগি মশলার পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দু টেবিল চামচের মতো আমি ম্যাগি মশলা দিয়েছি, আর কোনো মশলা অ্যাড করিনি তার জন্য। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। পাতাকপিটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ডোটা থেকে লেচি কেটে নেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো আগের তুলনায় ডোটা কিন্তু আরও বেশি সফট হয়েছে। এবার এটাকে লেচি কেটে নেব। তো এখানে আমি চারটা tiffin তৈরি করব, চারটা লেচি কেটে নিয়ে নিলাম। আর দেখুন এদিকে কিন্তু আমার স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি রুটিটা বেলে কিন্তু ভিতরে স্টাফিংটা দিয়ে দেব।
তো একটা ডো নিয়ে উপর থেকে একটু আটা ছিটিয়ে দিলাম, তারপর কিন্তু একটা রুটি বেলে নেব। তো রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যত বড় করে রুটিটা তৈরি করবেন টিফিনগুলোও কিন্তু একটু বড় বড় সাইজ হবে। যার যেরকমভাবে পছন্দ অবশ্যই সেরকমভাবে বানিয়ে নেবেন। তো আমি একটু বড় বড় করে রুটিগুলি বেলে নিলাম, তারপর ভিতর থেকে একটু স্টাফিং দিয়ে দেব। তো দেখুন রুটিটা কিন্তু পাতলা করে বেলেছি, তারপর একটু বেশি করে স্টাফিং দেবো, যেহেতু আমি এখানে একটু বড় বড় সাইজ করে টিফিনটা তৈরি করব। তো এই টিফিনটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে পছন্দ করে না, এভাবে যদি টিফিনের সাথে সবজি ভরে দিতে পারেন তাহলে কিন্তু বুঝতেই পারবে না খেতে এতটাই ভালো হয়েছে। একটা খেলে মন ভরবে না, আরেকটা খেতে ইচ্ছে করবে। তারপর সাইড থেকে কিন্তু এভাবে পাঁচ করে করে কিন্তু একটা শেপ দিয়ে দিলাম। দেখুন খুব সহজে কিন্তু তৈরি করে নিলাম আজকের এই tiffin recipe. তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা tiffin তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একদম ইজিলি যে যে কেউ একবার দেখলে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো আরেকটা রুটি আমি বেলে এভাবে পাঁচ করে নিলাম। তবে সাইড থেকে এভাবে কুচি করে দিলে কিন্তু উপরের যে বাড়তি অংশটা থাকে সেটা কেটে ফেলে দেবেন, এতে কিন্তু অনেকটা ভালো হবে, পাতলা হবে, খেতে কিন্তু অনেক মজা হয়। তো দেখুন চটপট কিন্তু বানিয়ে নিলাম আজকের এই tiffin রেসিপিগুলি। তারপর চটপট করে এগুলিকে ভেজে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে কিন্তু এখানে আমি টিফিনগুলা দিয়ে দেব। তো এখানে আমি একসাথে চারটা tiffin দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। আর সবার কাছে একটাই অনুরোধ করব, সবাই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওর শেষে কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে দিবেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কমেন্টে কিন্তু নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ভেজে নেব। তো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। অনেক হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. স্কুল অফিসের টিফিনের জন্য কিন্তু অনেক পারফেক্ট একটা রেসিপি। তো একটু লাল লাল করে ভেজে এবার এটাকে উঠিয়ে নেব। তো এটা কোনো সবজির সাথে খেতে হবে না, এটা শুধু মুখেও খাওয়া যাবে, যেহেতু সবজির স্টাফিং আছে ভিতরে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তো টিফিনগুলি কিন্তু গরম অবস্থাতেই তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম পুরে ভরা, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো একটু হলেও যদি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।